আবার চলে এলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা খুব ভালো হবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
যাবো জন্মদিন বাড়ি। তো চলো, কেমন লাগছে আমাকে এইভাবে সেজে? তো আমি অতটা ভালো করে সাজতে পারি না, জাস্ট সাজলাম এরমভাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হবে, দেখতে থাকো সঙ্গে থাকো। আশা করি ব্লগটা খুব ভালো হতে চলেছে। তো চলো টাটা, সেখানে গিয়ে একেবারে দেখা হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা মন্ডল ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি আবার একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় এসেছি। তো আগে বলেছি তবুও বলে দিই বন্ধুরা, আমরা এসেছি জন্মদিন বাড়ি। তো দেখো আমরা দুই যা সেজে গুজে তো বেরিয়ে পড়েছি আর এসে পৌঁছেও গেছি। আর দেখো আমাদের এই সাজে সেজে কেমন লাগছে এই শাড়িতে, তো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে জন্মদিন গেট সাজিয়েছে কি সুন্দর করে দেখতেই পাচ্ছ। তো চলো এখানে দুজনে একটা ফটো তুলে নেওয়া যাক। তো বন্ধুরা দু জায়ে একটা ফটো তুলবো বলে দাঁড়িয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে কি, বের হবো বলে তো অনেক হুটোপাটা হচ্ছিলো। তো মেয়েদের যতই বলো না কেন, তো কোথাও যাওয়ার সময় হলে তো ঠিক দেরি হবেই সাজাগুজার দিক থেকে। তো শেষমেশ সাজাগুজাও হলো আর এখানে পৌঁছেও গেলাম। আর দেখো দুধার দিয়ে লাইটিং দিয়েছে, কত সুন্দর লাগছে। আর ওখানে ফুচকা পকোড়া কফি স্টল বসেছে। তো চলো ওখানে গিয়ে একটু ফুচকা পকোড়া কফি খাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার। তো দেখো বন্ধুরা পকোড়া ফুচকা ওখানে খাওয়ার পর আমরা চলে এসেছি দোতলায়। তো দোতলা ওখানে কেক কাটা হচ্ছিল। তো যাই হোক ঠিক টাইমেই এসছি, আর একটু দেরি করলে মনে হয় হাই কেক কাটা দেখাটাই হতো না। তো যাই হোক কপালে থাকলে সব কিছুই হয়। তো দেখো এখানে কেক কাটা আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সাউন্ড আমাকে পরেই দিতে হলো, কারণ এখানে বক্স বাজছিল, কপিরাইট উঠতে পারে সেই জন্য। তো তার সঙ্গে এত বিচ্ছিরি গরম বন্ধুরা, সবাই দেখো হা হুতাশ করছে। তো কিন্তু তার সঙ্গে মজাটাও নিচ্ছে, সবাই মজা করছে, খুব আনন্দ করছে। তার সঙ্গে আমরাও সামিল দিয়েছি। আমরা দুই যা আছি, আরও সবাই আছে, ক্যামেরার পিছনে আছি, আমাদেরকে দেখতে পাচ্ছ না, কারণ এতটাই ভিড় ছিল যে আমরা সামনের দিকে যাইনি, পিছনেই ছিলাম। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো কেক কাটা হয়ে গেছে, কেক কেটে এবার খাইয়ে দেবে। এখানে কেক কাটা হয়ে গেলে তারপরে আমরা যাব খাওয়ার জায়গায়। আর এই যে বার্থডে বয়কে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটা হচ্ছে কে শানু মামা আর শানু মামি, আর এই যে ছেলে, ছোট ছেলে, ওর জন্মদিন। তো সবাই ওকে একটু আশীর্বাদ করো বার্থডে বয়কে। আর এটা হচ্ছে কি বার্থডে বয়ের দাদা। তো যাই হোক বন্ধুরা, সবাইকেই দেখাবো কম বেশি করে। তো ক্যামেরার ভিডিওর মাধ্যমে তো সব কিছু দেখানো যায় না, সবাইকে পরিচিত করা যায় না, তো যতটা সম্ভব অবশ্যই পরিচিত করাবো। তো দেখো এখানে খাইয়ে দিচ্ছে দাদাকে। আর পরিবেশটা কত সুন্দর লাগছে দেখো, সবাই কত সুন্দর করে সেজেছে, সবাই আছে এখানে। আর ক্যামেরাম্যান এদিকে ক্যামেরা করছে, আর তার সঙ্গে আমরাও ক্যামেরা করছি। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, খাওয়ার জায়গায় আবার দেখা হবে। তো চলো সবাইকে একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে এই যে মামা শ্বশুরের ছেলেরা, পাঁচটা মামা শ্বশুর তার ছেলেরা, আর এদিকে আছে তিনটে জামাই। তো সবাই ফটো তোলায় ব্যস্ত। আর এইদিকে দেখো সবাই তো ফটো তোলায় ব্যস্ত, ফটো তুলছে। তো যাই হোক বন্ধুরা, চলো আবার দেখা হবে খাওয়ার জায়গায়। তো আবার কথা বলছি পরে। আর হ্যাঁ বন্ধুরা, আরেকজনের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে কি আমার মা শাশুড়ি, ছোটো মা শাশুড়ির ছেলে। তো ওকেও ক্যামেরাতে নিয়ে নিলাম, ক্যামেরা বন্দি করে ফেললাম। তো এর জন্য মেয়ে দেখা দেখি চলছে বন্ধুরা। তোমাদের হাতে যদি ভালো মেয়ে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এটা আমার মেজো মামি শাশুড়ি বসে আছে, এই দাঁড়িয়ে আছে এই যে। তো চলো আবার খাওয়ার জায়গায় দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আবার চলে এলাম খাবার টেবিলে। দেখতেই পাচ্ছ এখানে তো খাওয়া শুরু হয়ে গেছে। আর কি কি দিয়েছে সেটা তো সেভাবে দেখাতে পারিনি, তো তবু বলে দিই। প্রথমে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল ডিমের চপ, আর তারপরে দিল চানা, সঙ্গে ছিল নান, আর তারপরে এসে গেল পোলাও ভাত, তার সঙ্গে ছিল কমপ্লেট মাছের সর্ষে দিয়ে ঝাল, আর তারপরে এলো চিকেন, আর সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর জোয়ান। আর ছিল আর একটা জিনিস ছিল কিন্তু বন্ধুরা, সেটা ছিল কাঠি। তো যাই হোক, তো দেখো এখানে খাওয়া তো শুরু করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো আর কি কি দেয়। এখনও দেয়নি অবশ্য। আর পায়েস ছিল, জন্মদিনের স্পেশাল সব থেকে বড় জিনিস পায়েস, বুঝতেই পারছো। তো যাই হোক বন্ধুরা, এখানে তো খাওয়া। দেখো বন্ধুরা, এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আইসক্রিম পড়ে গেছে, আর তার সঙ্গে দিয়েছে গরম জল। আর এখানে প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা, কিন্তু কিছু করার নেই। তার সঙ্গে কিন্তু আমি খাওয়া বন্ধ করিনি, খেয়ে যাচ্ছি। আর পায়েসটা খুব সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো, বেল আইকনটি অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে।